মসজিদেরও পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। এই আকুতি বা কামনা করেছিলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তার ইচ্ছা মতোই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশেই চিরনিদ্রায় শায়িত আছেন এই জাতীয় কবি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব প্রেম, দ্রোহ ও সাম্যের কবি কাজী নজরুল ইসলামের জীবনী নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথেই থাকবেন।
কাজী নজরুল ইসলাম বিংশ শতাব্দীর প্রধান বাঙালি ও বাংলাদেশের জাতীয় কবি এবং সেই সাথে অবিভক্ত বাংলার সাহিত্য, সমাজ ও সংস্কৃতির ক্ষেত্রের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। মাত্র ২৩ বছরের সাহিত্যিক জীবনে সৃষ্টির যে প্রাচুর্য তা অতুলনীয়। বাংলা সাহিত্যের নানান শাখায় বিচরণ করলেও তার প্রধান পরিচয় তিনি একজন কবি। তার জীবন শুরু হয়েছিল নানা রকম প্রতিকূল পরিবেশে। কবি নজরুল ১৩০৬ বঙ্গাব্দের ১১ই জ্যৈষ্ঠ চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা কাজী ফকির আহমদ ছিলেন মসজিদের ইমাম ও মাজারের খাদেম। কবি নজরুলের ডাকনাম দুখুমিয়া। ১৯০৮ সালে পিতার মৃত্যু হলে নজরুলের পরিবারের ভরণ পোষণের জন্য হাজী পালোয়ানের মাজারের সেবক এবং মসজিদের মুয়াজ্জিনের কাজ করেন। বহুমাত্রিক প্রতিভার অধিকারী কাজী নজরুল ৭৬ বছরের জীবনদশার মধ্যে মাত্র ২৩ বছর কর্মজীবনে প্রেম, সাম্য, বিরহ ও বিদ্রোহসহ অসাম্প্রদায়িক চেতনার কবি ছিলেন।
আসলেই অসাধারণ প্রতিভাবান ব্যক্তি ছিলেন, যার কারণে ওনার আসলে প্রাতিষ্ঠানিক শিক্ষার কোনো দরকার ছিল না। উনি গড গিফটেড মেধাবী ছিলেন। সেই জন্য উনি তার যেই শিল্প, সাহিত্য, কবিতা এবং রণাঙ্গনে উনি বীর হিসেবে যুদ্ধ করেছে এবং ওনার যেই সাহিত্য আজকে আমরা যারা পড়েছি তারা আসলে উপলব্ধি করতে পারি যে সে আসলে কোন লেভেলের আপনার আমাদের জাতীয় কবি আসলে ছিলেন। তো সে শুধু বাংলাদেশ নয়, ইন্ডিয়ার যে জাতীয় সঙ্গীত বা হচ্ছে যে আপনার কলকাতায় যে বাঙালিরা, তারাও হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলামকে গুরুত্ব দেন। এবং হচ্ছে রিসেন্টলি ওনার একটা গান নিয়ে আপনার এ.আর রহমান কাজ করেছেন। তো সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড নজরুলের ব্যাপকতা এত বেশি যে এটা যদি শুধু একটা নজরুল ইনস্টিটিউটও করা হয় তবুও মনে হবে কম, কারণ হচ্ছে যে ওনার শিল্প সাহিত্যের ব্যাপকতা অনেক বেশি।
প্রেম, দ্রোহ ও সাম্যের কবি কবি কাজী নজরুল ইসলামকে ভারত সরকারের অনুমতিক্রমে 1972 সালের 24শে মে কবিকে সপরিবারে স্বাধীন বাংলাদেশে আনা হয়। বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে কবির অবদানের স্বীকৃতিস্বরূপ 1974 সালের 9 ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক বিশেষ সমাবর্তনে কবিকে সম্মানসূচক ডিলিট উপাধিতে ভূষিত করেন। 1976 সালের জানুয়ারি মাসে কবি নজরুলকে বাংলাদেশ সরকার বাংলাদেশের নাগরিকত্ব প্রদান এবং 21শে ফেব্রুয়ারি একুশে পদকে ভূষিত করা হয়। 1976 সালের 29 আগস্ট ঢাকার পিজি হাসপাতালে কবি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কবির ইচ্ছা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের উত্তর পাশে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে।
দর্শক বন্ধুরা, To The Focus-এর আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম প্রেম, দ্রোহ, সাম্যের কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবনী নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। To The Focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে To The Focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।